ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই উম্মতে মুসলিমার নিকটে তার পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোরআনের মূল্য যেমন থাকবে, পৃথিবীতে এদের উন্নতি অগ্রগতি তেমন থাকবে। তো আমাদের কাছে কোরআনের মূল্য কেমন? রোহিঙ্গাদের মূল্য মায়ানমারের কাছে যেমন, আর ফিলিস্তিনিদের মূল্য ইসরায়েলের কাছে যেমন, ওইটা আমাদের ভাগ্য, তাকদীর। কেননা আমাদের সমাজে, রাষ্ট্রে কোরআনের মূল্য তেমন। আর Abu Bakr, Omar, Usman, Ali, Khalid bin Walid, Amr ibn al As, তাদের মূল্য পৃথিবীতে কেমন? যে তাদের নাম শুনলে রোমান এবং পারস্য এম্পায়ার কেঁপে উঠত, ধূলিসাৎ হয়ে গেছে মাটির নিচে। কেন? ওদের বাড়িতে, ওদের পরিবারে, ওদের সমাজে, ওদের অন্তরে কোরআনের ওই রকম মূল্য ছিল। এটা আল্লাহ নবীর হাদিসের আমি অনুবাদ করছি। তাহলে আমাদের জাতিগত ভাগ্য নির্ভর করছে কোরআনের সাথে। আর এই রমাজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজানের এত ফজিলত, এত বরকত, লাইলাতুল কদরের এত ফজিলত, এত বরকত, সব কোরআনের কারণে। অতএব রমজানের সবচেয়ে জরুরি যে কাজটা আমাদের করতেই হবে সেটা হচ্ছে যে কোরআন জানে না তাকে কোরআন শিখতে হবে, আর যে কোরআন জানে তাকে কোরআন পড়তে হবে, আর যে কোরআন জানে এবং পড়তে পারে তাকে কোরআন বুঝতে হবে, তথা নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। আমি জানি না, আমি শিখব। আমি জানি, তাহলে বুঝার চেষ্টা করব। কোরআন এমনি পড়তে পারি কিন্তু বুঝি না, এই রমজানে বুঝার চেষ্টা করতে হবে।